তোমার সাথে শেয়ার করব। নতুন স্টাইলে করছি না, এর আগেও করেছি আমি অনেকবার, কিন্তু কোনোদিন এটা শেয়ার করা হয়নি, কে দেখাতে ভুলে গেছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে চিকেনটাকে আমি একটু ভেজে নিয়েছি। আমার এখানে চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে এবার আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই তেলেই আমি আলুটা ভেজে নেব। একটু নুন দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুগুলো এবার তুলে নিলাম। দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। ওই কড়ার মধ্যে তেল ছিল, তবু আর একটু তেল দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমি পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে যায়। এবার আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো, কেননা চিকেনেও নুন দেওয়া আছে আর আলু ভাজাতেও নুন দেওয়া আছে। হলুদটাও সেম, সেই অল্প করে দিয়ে দেবো, কেন চিকেনে দেওয়া আছে। এবার দেবো লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু চিকেন কারি মশলা, তারপরে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জারটা দিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। তারপরে এই দেখো এখানে চিকেনে কিছু গিলে মেটে ছিল, ওটা ভাজিনি, ওটা কাঁচাই রেখেছি, ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নেবো। মশলাটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা আলু আর ভাজা চিকেনটা দিয়ে দিলাম। কষিয়ে নেবো। যা সেন্ট বেরিয়েছে না, কি বলবো। দেখো চিকেনটা আমার পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। সাইডে গরম জল করতে দিয়েছিলাম, বেশি জল দেবো না, ঢাকা দিয়ে দিলাম। এবার চিকেনটা খুলে দেখি কত দূর কি হলো। ও বাবা, গরম তো।
চিকেনটা ফাটাফাটি হয়েছে, দোষের মধ্যে গরম ঝোল দু তিনজনের গায়ে পড়ে গেছে। দেব শাহি গরম মশলা। চিকেন আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে খাওয়ার পরে ভিউটা দেব। দেখো চিকেন আমার রেডি, চিকেনটা ঢালা হয়ে গেছে।